যারা যারা এসআইআর এর ফর্ম জমা দিয়েছো তাদের লিস্টে নাম এসছে কি না সেটা দেখবার জন্য কী করবে, কারণ আজ আজই প্রকাশিত হয়েছে লিস্টে নাম। প্রথমে চলে যাবে গুগলে। গুগলে গিয়ে এই সার্চ অপশানে গিয়ে লিখবে ভোটার, সার্চ করবে। সার্চ করলে প্রথম যে অংশটা আসছে ভোটার, ওটাতে সার্চ করবে। সার্চ করলে একটা স্ক্রিন খুলে যাবে, এটাকে স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে এসে এই যে অরেঞ্জ যেখানে search your name and voter list, এখানে ক্লিক করবে। ক্লিক করলে একটা আরেকটা সাইট খুলে গেল। এখানে প্রথমে ল্যাঙ্গুয়েজে গিয়ে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবে, যেহেতু আমরা পশ্চিমবঙ্গে তাই আমরা বাংলায় চেঞ্জ করব। নিচে স্টেটটাও করে নেবে, স্টেটটাও হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। করার পর এখানে তোমার যেখানে এপিক নাম্বার দিতে বলেছে ওখানে তোমার নাম্বার দিতে হবে। আমি যদি আমার নাম্বারটা দিই তাহলে দেখো জি নাম্বার দিটাকে দেবো B U N six C A দিয়ে দিলাম। এইবার সার্চ করছি, করলে দেখো নিচে আমার অপশানটা চলে এসছে। এখানে আমার নাম সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। ভিউ ডিটেলসে গেলে সম্পূর্ণরূপে তুমি তোমার সব কিছু দেখতে পারবে, নাম, বাবার নাম, তারপরে তোমার বয়স কত, তোমার ভোটার কার্ড, কোন সাংসদ কেন্দ্রে রয়েছো, কোন ভোট বিধানসভা কেন্দ্রে রয়েছো, কোন স্কুলে তুমি ভোট দিচ্ছ, সমস্তটা পার্ট নাম্বার এবং তোমার ক্রমিক নাম্বারটাও চলে আসবে। এইভাবে এসআইআর এর নাম এসছে কি না সার্চ করে তোমরা চেক করে নিতে পারো তোমাদের নিজের নিজের নামের ডিটেলসটা।